আসলে জুলাই গণ অভ্যুত্থানের পরে এরকম একটা দিন দেখতে হবে এটা আমরা কেউ কল্পনা করি নাই। এটা শুধু দুঃখজনকই নয়, অনাকাঙ্ক্ষিত নয়, এটা উদ্বেগজনকও। আমরা আসলে কোন সময়ে বাস করছি এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা আমাদেরকে ভাবাচ্ছে। কারণ যখন আমরা ফ্যাসিস্টদের বিচার চাচ্ছি, ফ্যাসিবাদের দোষের বিচার চাচ্ছি, সেই বিচার চাওয়ার অপরাধে আপনাকে আমাকেই নির্যাতিত হতে হচ্ছে, তাও এই অন্তর্বর্তী সরকারের সময়ে তাদের অধীনে থাকা সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা। অত্যন্ত দুঃখজনক। গণ অভ্যুত্থানের শক্তিকে অবদমন করতে, তাদের কোমর ভেঙে দেওয়ার জন্যই এই ধরনের পরিকল্পনা করা হচ্ছে, এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে বলে আমরা মনে করছি। যে ন্যাক্কারজনকভাবে তার উপর হামলা করা হলো, তার নেতাকর্মীদের উপরে হামলা করা হলো, এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা।
তো এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশি অভ্যুত্থানের সামনের সারির একটি সহযোদ্ধা, একজন সহযোদ্ধার সাথে এই ঘটনা কোনো স্বাভাবিক ঘটনা নয় বলে আমরা মনে করি। আমাদের সহযোদ্ধা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ভাইকে দেখতে এসেছি। জানেন যে তার শরীরের নাক, মাথা, বুক থেকে শুরু করে একাধিক জায়গায় ফ্র্যাকচার রয়েছে এবং ঢাকা মেডিকেলের আইসিইউতে রয়েছেন। আমরা তার উত্তরোত্তর সুস্থতা কামনা করছি।